আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। তো এই টিউটোরিয়ালে আপনাদের মাঝে বাইবিটের দুই তিনটা রানিং ইভেন্ট শেয়ার করবো, যার মাঝে প্রথম একটা ইভেন্ট আছে খুবই ইম্পর্টেন্ট। এটা থেকে ভালো একটা প্রফিট আপনাদের হবে যদি আপনি কাজটা ঠিকঠাক মতো করতে চান। এটা হচ্ছে হোলোগ্রাফের ইভেন্ট। এখান থেকে প্রতি ইউজার 2500 করে HLG token পাবেন। 28,000 উইনারদেরকে সিলেক্ট করবো, যাদের মাঝে প্রত্যেককে কিন্তু অলমোস্ট $50 প্লাস বর্তমান রেট অনুযায়ী আপনাদের প্রফিট হবে। এই একটা ইভেন্ট, আরও কয়েকটা ইভেন্ট আছে, আমি একে একে দেখাবো। এখানে আমরা যদি বাইবিটের অ্যাপের ভিতরে যাই অ্যান্ড আমরা যদি ট্রেড অপশন আসি, বর্তমানে যে রেট আছে এই রেটে যদি আপনি 2500 টোকেন যদি আপনি সেল করেছেন প্রায় $51। ধরুন ডাউন যে যদি আরও $5-10 আপ ডাউনে যায়, তাও কিন্তু আপনার 4-5 হাজার টাকা এখান থেকে প্রফিট একটা ইভেন্ট থেকে 28,000 উইনারদেরকে পেমেন্ট করবে। এখানে আমাদের কী কী কন্ডিশন আছে দেখেন, এখানে আমাদের বেশ কিছু কন্ডিশন দিছে, যেমন এই কন্ডিশনগুলো আমাদেরকে ফুল কমপ্লিট করতে হবে। ইভেন্ট লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে করতে পারবেন, অথবা আপনি এখান থেকে আসবেন, আসার পর আপনি এখানে আসবেন মোর আইকনে। মোর আইকনে যদি আমরা এখানে আসি, আসার পরে আমাদেরকে কী করতে হবে, Airdrop Hunt নামে একটা অপশন আছে, যেখানে এখন নতুন নতুন ক্যাম্পিংগুলো কিন্তু আসতেছে। এখানে বেশ কিছু ক্যাম্পিং অনগোয়িং আছে। আমি এর আগে কয়েকটা অফার শেয়ার করছি, আপনাদের যেটা আর কি সুবিধা মনে যায় আপনি করতে পারেন। মানে $100 ডিপোজিট যখনই আপনি করবেন একসাথে সবগুলো অফার জয়েন করতে পারবেন। যেমন এখানে হোলোগ্রাফির ইভেন্টটা অনগোয়িং 20 দিন পর্যন্ত থাকবে। তারপর ফক্সি আছে, সিলো আছে, বিনম আছে, 12 দিন চলবে, অ্যান্ড মোডি অনগোয়িং আছে। মানে যেগুলো এখানে অনগোয়িং আছে আপনি চার্জ করেন, যেমন এগুলো ইন্ট হয়ে গেছে। আমরা এর আগে লাই টোকেনের প্রজেক্টে জয়েন করছি, সেফিতে করছি, মাস্টার অ্যাড্রো করছি। আমরা এখান থেকে প্রত্যেকে উইন হয়েছিলাম। মাস্টার টোকেন থেকে আমরা পাইছিলাম প্রফিট, লাই টোকেন থেকে পাইছিলাম, সেফি থেকে পাইছিলাম। এই তিনটা ইভেন্টের মোটামুটি আপনারা দুই একটাতে দুই তিনটাতে কিন্তু প্রফিট হয়ে এখানে প্রায় $20 মতো প্রফিট, $30 মতো প্রফিট বুক করছিলেন, আপনাদের হয়তো বা মনে আছে। তো এখন আমরা এই ইভেন্টটা জয়েন করার জন্য আমরা এখানে জয়েন নাও আইকনে ক্লিক করলাম। অ্যান্ড ফার্স্ট কন্ডিশন কী করতে হবে, এখানে আমরা রেজিস্টার নাও ক্লিক করলাম, রেজিস্টারটা করে নিলাম। রেজিস্টার কমপ্লিট করার পর এখানে ফার্স্ট টাস্কগুলো কী কী, যেমন টুইটারে ফলো করা, কুইট রিডিট করা and complete the deposit task. Deposit আপনাকে 100 USDT minimum করতে হবে, দেন এই টাস্কটা কমপ্লিট হবে, দেন অবশ্যই আপনাকে $100 ট্রেড ভলিউম করতে হবে। তো আর 6 নম্বর যে টাস্কটা আছে এটাও আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা কী করবো, এখানে আমরা 100 USD deposit করে নিব। আপনার বাইন্যান্সে বা যে কোনো এক্সচেঞ্জে যদি ডলার থাকে তাহলে এটা BEP20-তে কিন্তু একটু ডিপোজিট মানে উইথড্রয়াল ফিটা মনে হয় খুবই কম, আপনি এটা দিয়ে করতে পারেন। আমরা কপি করে নিলাম। তো $100 যখন আপনি ডিপোজিট করবেন তখন আপনার এখানের যে ডিপোজিটের টাস্কটা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড ট্রেডের টাস্কটা কমপ্লিট করতে পারবেন। আর এই সোশ্যালটাগুলো পরে করি, আমরা ট্রেড না করি। ট্রেডটা এখন না করাই ভালো, এখন প্রাইসটা পাম্প আছে, ধাপ ধুপ নেমে যেতে পারে। তবে আপনি একটু যদি বুঝে করতে পারেন, করে ইনস্ট্যান্ট সেল করে দেওয়া আমি মনে করি ভালো, কারণ এখানে বেশি রিস্কে যাওয়া যাবে না। আপনি মার্কেট রেটে আমি মনে করি এখানে বাই সেলটা খুব দ্রুত করে ফেললেই ভালো হয়।
ট্রেড করার সময় আপনারা এইখানে ট্রেড বারে ক্লিক করে আপনি ট্রেড নাও ক্লিক করে আপনি যাবেন, তাহলে এটা ভেরিফাই হবে। মার্কেট রেটে যে একবার বাই করলাম, আবার মার্কেট রেটে এখন আমি এটাকে ইনস্ট্যান্ট সেল দিয়ে দিলাম। অথবা 10 সেন্টের মতো মনে হয় আমার বাস গেছে নাকি বেশি গেছে, not sure. Market রেটে করলে একটু হাফ ডলারের মতো বাস যাবে। আপনি যদি একটু সময় নিয়ে করেন তাহলে আপনার 1 টাকা লস যাবে না, আপনি বাই করে তারপরে আর কি দিবেন আর কি। তো আমার এইখানে ট্রেডিং টাস্কটা কমপ্লিট করার পরও এখানে ভেরিফাই হচ্ছে না, আমার মনে হয় এটা লিমিটেড দিলে যে এখন হয়ে গেছে, ঠিক আছে, মানে একটু সময় লাগছিল আর কি, রিফ্রেশে দিলে এটা ভেরিফাই যায়। তো আমার দুটো টাস্ক কিন্তু এখানে কমপ্লিট, মানে ডিপোজিট অ্যান্ড ট্রেড। এখন বাকি ইম্পর্টেন্ট যে টাস্ক, 6 নম্বর টাস্কটাই খুব সমস্যা, এটার জন্য আপনাকে একটু ঝামেলা পোহাতে হবে। বাকিগুলো হচ্ছে সোশিয়াল টাস্ক, আপনি ফলো করবেন, কোয়াইট টুইট করবেন, এগুলো আপনি যদি এইখান থেকে লিঙ্কটা অবশ্যই ঠিক মোস্ট কাজ করে নেবেন, ঠিক আছে। যেমন দেখেন আমি এখানে ফলোর কাছে ক্লিক করলাম, আপনি আপনার যে ক্রোম ব্রাউজার দিয়ে ডিরেক্টলি এইভাবে অ্যাক্সেস করতে পারেন, ফলো করে দিবেন, তারপরে ব্যাগে চলে আসলেন, টাস্ক কমপ্লিট। তারপরে দ্বিতীয় সেকেন্ডলি টাস্ক হচ্ছে হোলোগ্রাফের টাস্ক, এখানে আপনি এখান থেকে যদি কোনো প্রবলেম ফেস হয় তাহলে ওইভাবে করে নেবেন। তারপরে কোয়াইট টুইটসের টাস্কটা দেখি যে এখানে আমাদের ডিরেক্টলি টুইটারে নিয়ে আসবে, টুইটার অ্যাকাউন্টে লগ ইন করে নেন অথবা আমাদের ওই পোস্ট থেকে করতে পারেন। পোস্টটাকে মোস্ট কোয়াইট টুইট করে এই লিঙ্কটা কিন্তু আপনার লাগবে। অলরেডি প্রায় 2000 লোক জয়েন করে ফেলছে, তো বুঝতে পারছেন 2000 মতো মানে কাজ করতেছে আর কি। এখানে খুব দ্রুত করে ফেললে আপনি উইনিং চান্স বেশি থাকবে, কারণ অ্যামাউন্টটা বেশি। তো আপনি একটু নিচে দিকে স্ক্রল করে দেখবেন যে কে তিনজন ফ্রেন্ডকে ট্যাগ শো করছে, বা আপনার তিনজন ফ্রেন্ডকে ট্যাগ শো করে আপনি অবশ্যই এইখানে ই করবেন, তিনজন ফ্রেন্ডকে ট্যাগ সহকারে কপি করে নেবেন। দেন এখানে কোয়াইট বারে ক্লিক করে আপনি তিনজন ফ্রেন্ডকে ট্যাগ সহকারে ওই লেখাটুকু, মানে তিনজন ফ্রেন্ডকে কিছু ভালো কিছু লিখে তারপর আপনি একটা পোস্ট করে দেন। অ্যান্ড সেই লিঙ্কটা আপনাকে অবশ্যই রাখতে হবে, কারণ ওইটা কিন্তু আপনার পরক্ষণে সাবমিট করার জন্য কাজে লাগবে। এটা কীভাবে বের করবেন, আপনি আপনার টুইটার প্রোফাইলে ক্লিক করবেন, অ্যান্ড প্রোফাইলে ক্লিক করার পর কোয়াইট টুইট যে করছেন সেটা রিপ্লাইসে ক্লিক করলে এখানে কিন্তু আপনি যে পেয়ে যাবেন নিচের দিকে। এটা হচ্ছে আপনার কোয়াইট টুইট, এটা লাগবে, সরি এটা না, ওয়েট, যে পোস্টে পাওয়া যায়, পোস্টে রিপ্লাই না, পোস্টে আসলে আপনি এখানে যে এই যে লিঙ্কটা কপি করবেন, এইটা আপনার কিন্তু কাজে লাগবে। জাস্ট দেখা দিলাম, এটা আমাদের পরে ইউজ করতে হবে। কীভাবে করতে হবে দেখা যাচ্ছে, আমরা ডিরেক্টলি চলে আসি এখন আমরা বাইবিটের ওই অ্যাপে, যেখানে আমাদের এই টাস্কটা আমরা করতেছিলাম। মানে এখানে আসার পরে আমরা দেখেন এইখানে সব টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট, 4 নম্বর টাস্ক পর্যন্ত কমপ্লিট, 5 6 খালি লাস্ট আমাদের এই টাস্কটা কমপ্লিট করতে পারলে আমাদের ফুল কমপ্লিট। এইখানে কি করতে হবে, এইখানে কোয়াইট টুইটের লিঙ্ক চাইছে, যেটা আমরা যে তিন ট্যাগ সহকারে কোয়াইট টুইট করলাম, এই লিঙ্কটা এখানে দিলেন। তারপরে এইখানে দিতে হবে আপনার টুইটারের profile link, Twitter user name দিবেন, আপনার টুইটার ইউজার নেমটা দিবেন। এটাও আমি দেখাই দিচ্ছি কীভাবে দিবেন। যদি বিগিনার হন, এই যে আপনার এটা হচ্ছে আপনার ইউজার নেম, এটা দিলেন, কপি করে দিয়ে দিবেন। তারপরে এই লিঙ্কটা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট যে আপনি যে ওয়ালেট দিয়ে কাজ করবেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে সাবমিট করতে হবে। তো ওয়ালেট অ্যাড্রেস, আমি আপাতত ওয়ালেট অ্যাড্রেস বলতে কি মেটামাস্কে আপনি কাজ করতে হবে, মেটামাস্কের অ্যাড্রেসটা আপনাকে এখানে দিয়ে বলছে এটাকে সাবমিট করে দিতে। তো এইটুক কাজ আমরা পরে এটাকে আমরা এই 6 নম্বর টাস্কটা আমরা ফুললি পরে কমপ্লিট করবো। তার আগে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের চলে আসতে হবে আমাদের টেলিগ্রামের পোস্টে। এইখানে কিন্তু আমরা এই ফুললি লিঙ্কটা আর কি আমরা এখানে আপনাদেরকে দিছি। তো এইখান থেকে আমাদের টাস্কটা আমরা কমপ্লিট করে ফেলবো। সেটা হচ্ছে এইখানে আমাদের ফুললি একটা গাইড দিছে, এই গাইড অনুযায়ী আমাকে বলতেছে এইখানে কাজটা করতে। হোলোগ্রাফের এই গাইডলাইনটা দেখে আমরা এখানে ফুল কাজটা করব। তার জন্য আপনি মাইসেস ব্রাউজার, Web3 wallet আপনি যেটা খুশি আপনি ইউজ করতে পারেন। মাইসেস ব্রাউজার দিয়ে আপনাকে মেটামাস্কের সাহায্য নিয়ে কাজটা করতে হবে এবং সেই মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটা আপনাকে ওইখানে দিতে হবে। তো এইখানে আমরা যদি গাইডে আসি, দেখেন এখানে কি বলতেছে আমাদের কাজ করার জন্য। এখানে আমাদের বলতেছে হোলোগ্রাফে যারা কাজ করবেন জয়েন ক্যাম্পিংয়ে জয়েন করার জন্য এখানে হেয়ারে ক্লিক করতে বলছে। তারপরে কি করতে বলতেছে, এইখানে আমাদের হোলোগ্রাফে মেটামাস্ক ওয়ালেট কানেক্ট বলছে, একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তারপরে এখানে বলছে একটা এনএফটি মিন্ট করতে হবে। সবই ওরা দেখাই দিছে যে আপনি মেটামাস্ক কানেক্ট করতে পারেন বা Web3 wallet connect করতে পারেন। দেন আপনাকে একটা এনএফটি অপটিমাইজ নেটওয়ার্কে, অপটিমাইজ মেনেটে আপনাকে বলছে এটাকে মিন্ট করতে। এটা ইন্ট হয়ে যাবে 16 ঘন্টা পরে বলতেছে ওরা। দেন সে মিন্টটা আপনি যে করবেন এটার জন্য আপনাকে 0.0029-এর মতো আর কি অপটিমাইজ ফি লাগতে পারে, সেটা দেখাচ্ছি। তারপর এখানে মিন্টটা করার পর, এই মিন্ট করার পর এই এনএফটিটাকে আবার আপনাকে ব্রিজ করতে হবে। অপটিমাইজ থেকে আপনাকে বলছে যে পলিগন মেনেটে আপনি অপটিমাইজ থেকে পলিগন মেনেটে আপনি ব্রিজ করে নিতে পারেন। ব্রিজ করার পর আপনাকে এই এনএফটিটা সিলেক্ট করতে হবে অপটিমাইজ, মানে ব্রিজটা করে ফেললে আপনার কাজ এখানে কমপ্লিট আর কি। এটাই আর কি দেখাইছে, জাস্ট ব্রিজ খুলে আপনার মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড আপনাকে এই যে ওয়ালেটটা দিয়ে ফুললি ধাপটা কমপ্লিট করছেন, ঠিক আছে, এই ওয়ালেটের অ্যাড্রেসটাই আপনাকে বলতেছে যে ওরা দিতে বলছে one you click the bridge and cross chain transaction task complete, ঠিক আছে। তো এখানে আপনাকে সেই অ্যাড্রেসটা দিয়ে আপনাকে ফুল টাস্ক কমপ্লিট করতে বলছে। এখন আমরা প্রথমে আসি মেটামাস্কে। ফি অ্যাকচুয়ালি ফি মনে হয় একটু বেশি যেতে পারে এটার মনে হচ্ছে আমার কাছে। আমি মেটামাস্কটা প্রথমে কানেক্ট করে নিতেছি অ্যান্ড আমরা নেক্সটে ক্লিক করে কানেক্ট করে দিলাম। এটাকে আমরা সাইন ইন করলাম। আমরা ক্যাম্পিংয়ে জয়েন করার জন্য জয়েন হেয়ারে ক্লিক করলাম, দেখি এটা কোথায় নিয়ে যায় আমাদেরকে। এটা বাইবিটের মনে হয় ওই ইভেন্টে নিয়ে গেছে। আচ্ছা যাক, এইখানে আমাদের কোনো কাজ নেই, আমরা এখান থেকে ব্যাগে চলে আসলাম। দেন আমাদের মেন কাজ হচ্ছে হোলোগ্রাফ অ্যাপে যেতে হবে অ্যান্ড এই এনএফটিটাকে মিন করতে হবে। তো হোলোগ্রাফ অ্যাপে যাবেন অ্যান্ড আমরা দেখি ফি কত কাটে। কানেক্ট একদম সিম্পল ক্লিক করে দিলাম অ্যান্ড মেটামাস্কের সাহায্যে আমরা কানেক্ট করে নিলাম। দেন এখানে সাইন ইন কমপ্লিট করে নিলাম। 20 দিনের ভিতরে আপনি করতে পারবেন। এখানে আমরা একটা যদি এনএফটি মিন করতে চাই সেক্ষেত্রে একটু স্ক্রল ডাউন করতে হবে। আচ্ছা, এখানে প্রথমে নেটওয়ার্কটাকে চেঞ্জ করে নিতে হবে। আমরা তো ইথারে আছি, এটা আমাদের মূলত অপটিমাইজ মেনেটে আমরা এটাকে ট্রান্সফার করে নিলাম অ্যান্ড সুইচ করলাম নেটওয়ার্কটা অপটিমাইজ মেনেটে। এখন কিন্তু মিন করার জন্য অপশন চলে আসছে। আমরা যখন ফ্রিতে মিন করতে চাই সেক্ষেত্রে আমাদের কত ফি কাটবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমাকে ইনসাপশন ব্যালেন্স দেখাইতেছে, এখানে 0.00025 ইথার লাগবে টোটাল। নেটওয়ার্ক ফিটা এখানে দেখায় নাই, মানে টোটালি আমাদের 0.0002575 কত আসে অ্যামাউন্ট আমরা একটু দেখি। অলমোস্ট অপটিমাইজ নেটওয়ার্কে $1, ধরুন আমরা $1.5 ধরলাম ফিটি সহ, $1.5 মতো ফি যাবে। এটা হচ্ছে মিন করতে। তারপরে ব্রিজ করতে কত যাবে এটা তো আমি জানি না, এটা এখন আপনার অপটিমাইজ ডলারটা রেখে আজকে আপনাকে এটা মিন করতে হবে। তারপর আপনাকে স্টেপ বাই স্টেপ মিন করার পর আপনাকে আবার ব্রিজ করতে হবে। আমরা তো সবই দেখছি আর কি ওই লিঙ্কে যে। তো আমরা প্রথমে মিন করার জন্য আমাদের যেহেতু অপটিমাইজের ডলার প্রয়োজন, আপনি বাইন্যান্স থেকে অপটিমাইজের ডলার ম্যানেজ করতে পারেন। আপনি ইথার এক্সচেঞ্জ করে নিয়ে আপনি জাস্ট করতে পারেন। আমি লাইভই দেখাবো সব কিছু কীভাবে কী করতে হয়। আমরা যদি মেটামাস্কে আসি অ্যান্ড অপটিমাইজের ডলার তো আমার কাছে নাই, মাত্র 11 সেন্ট আছে, অন্য লোটে আছে কি না। বাইন্যান্স থেকে সিস্টেম হচ্ছে আপনি প্রথমে E2S নেবেন। আপনার ধরুন আপনি যদি $10 না থাকে তাহলে আপনি যেখান থেকে E2S by করবেন অথবা আপনি কনভার্ট করে নিতে পারেন। আপনার ডলার যদি থাকে তাহলে আপনি সেই ডলারটা দিয়ে E2S কিনে নেবেন, ঠিক আছে। E2S উপরে দিয়ে আপনি ডলারটা দিয়ে ধরুন আপনি $2 $3 আপনি কিনে নেন, আপনার কত লাগবে আমি শিওর না, আমি ভিডিও শেষে বুঝতে পারবেন কত ডলার লাগবে, সেই অনুযায়ী আপনি কনভার্ট করে নেবেন এখান থেকে। এইভাবে কনভার্ট করার পর আপনি যখন উইথড্রটা দিতে যাবেন, সেটা আমি দেখা যাচ্ছে যখন উইথড্র দিবেন ইথারটাকে উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার সময় আপনি উইথড্র বারে ক্লিক করার পর সেন্টে ক্লিক করার পর এটাকে আপনি অপটিমাইজ নেটওয়ার্কে উইথড্র দিবেন, তাহলে আপনার অপটিমাইজ ডলারটা চলে আসলো। যে অপটিমাইজ নেটওয়ার্কে মাত্র এখানে 7 সেন্টের মতো ফি লাগবে। তো আপনি কিন্তু ইজিলি কিন্তু এখান থেকে খুবই লো কস্টে আপনি ডলারটা নিতে পারেন। আমার কাছে একটা অলরেডি ছিল, আমি সেখান থেকে নিয়ে আসি $2.5, দেখি এটা দিয়ে আমি ফুললি কাজটা কমপ্লিট করতে পারি কিনা। তো আমি এখানে নিয়ে আসলাম অ্যান্ড তো আমি এখন লাইভ একটা মিন করব, তাই ফ্রিতে আমি ক্লিক করে দিলাম। অ্যান্ড আমার এখানে টোটাল কস্ট কত আসে, যাই হোক এখানে ফি টু জিরো আবার একটু বাড়ছে আর কি, এটা মনে হয় সবাই ট্রানজ্যাকশন করতেছে। তো আপনার সকালে ভোরের দিকে করবেন, এই সময় ফি অনেক কমে যায়। সকালে ভোরের দিকে করেন, ভিডিওটা দেখে রাখেন, সকালে ভোরের দিকে করে ফেলেন, যদি এখন না করেন আর কি। 28,000 উইনারদেরকে দিবে তো, তো আপনি এখানে দেখে নিতে পারবেন 10 সেন্টের মতো জাস্ট ট্রানজ্যাকশন ফি। অ্যান্ড আমি কিন্তু এটাকে কনফার্মেশন দিয়ে দিলাম, আমার প্রায় $1.10 মতো এটা মিন্টিংয়ের জন্য ফি কাটবে। অনেকে বলতে পারেন যে ভাইয়া এখানে তো দেখাইছে একটা এনএফটি, আপনি তো আরেকটা এনএফটি মিন্ট করলেন। তো ভাই এখানে যে এনএফটিটা দেখাইছে ও এনএফটিটা এখন আর নাই ফ্রিতে, তো অন্যটা করলেও হবে, সমস্যা নেই। কারণ এখানে যেটা দেখাইছিল এনএফটি মিন্ট করতে, ওইটা যদি আপনি ওইটা এখন শেষ হয়ে গেছে এবং ওপেন মার্কেটে দেখেন এটা 0.1 ইথার পর্যন্ত কিন্তু এটা লিস্টিং প্রাইস করছে। তার মানে এটা আমরা আমাদের পক্ষে তো সম্ভব না। তো আমরা ওই যে ফ্রিতে যেটা পাইছি ওইটা করলে আমাদের এনাফ। তো শুধু মানে এখানে ঝামেলার কোনো কারণ নেই। তো আপনি এটা করলেও, কারণ এখানে যেটা ফ্রিতে আছে ওইটাই তো আমরা করবো, তাই না? যে মিন সাকসেসফুল হয়ে গেছে আমার, ঠিক আছে। এখানে যেটা ফ্রিতে আছে ওইটা কিন্তু আমরা এখানে মিন করলাম, কারণ এটাই শুধু এখানে মিন্টে ফ্রিতে ছিল, ওইখানেও ফ্রির কথা বলছিল, এখানে ফ্রি কথা বলছে, এটা মিন্ট হয়ে গেছে আমার। এখন আমার কাছে $1.16 আছে, দেখি এটা দিয়ে আমরা ফুললি কভারটা করতে পারি কি না। তো এটা আমরা তো মিন করলাম, তারপরে এখানে বলতেছে মিন্টের পরে আসো এবার ফ্রি, এখানে বলতেছে মিন্টিংয়ের পরে এবার আমরা যে এইটাকে আমাদের বলছে ভিউ এনএফটি, এনএফটি ট্রানজ্যাকশন দেখতে পারবো। এখন এইটাকে আপনাকে বলছে এনএফটি ব্রিজ করতে, ঠিক আছে। ব্রিজে ক্লিক করার পর তারপরে অপটিমাইজ নেটওয়ার্ক সিলেক্ট করার পর পলিগনে সিলেক্ট করে তারপরে ওই এনএফটি সিলেকশন করে then step by step guideline ওইখানে দিয়ে দিছে। তো এই প্রসেসে আপনাকে ফুল কাজ কমপ্লিট করতে হবে। তো আমরা যেখানে এনএফটিটা মিন করলাম, তো এইখানে যদি আমরা আসি দেখি এইখানে ব্রিজ অপশনটা কিন্তু আছে। তো ব্রিজ অপশন আমরা ক্লিক করে দিলাম অ্যান্ড ক্লিক করার পর আমাদের এনএফটি ব্রিজ করার জন্য সে পেজটাকে একটু রিফ্রেশ দিয়ে নিই, মিন্ট অপশনটা এখন যাচ্ছে না। অ্যান্ড ব্রিজ অপশনে যাওয়ার পর আমরা এখানে এটাকে ব্রিজ করার জন্য এনএফটি ব্রিজ আইকনে সিম্পল এটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আমাদের এনএফটিটা আমরা পলিগন মেননেটে ব্রিজ করব। পলিগনে ব্রিজ করার জন্য আমরা এখানে সিলেক্ট করে দিলাম। অ্যান্ড সিলেক্ট এনএফটিতে ক্লিক করার পর আমাদের এনএফটি ওই যে যেটা আসছিল ওইটাকে আমরা এখানে ক্যাটাগরি হিসাবে সিলেক্ট করলাম। এখানে শো করবে আপনাকে ওই এনএফটিটা, আপনি এখানে জাস্ট ক্লিক করে দিবেন অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করবেন। এখন আমরা এটাকে ব্রিজ করে ফেললাম, আমাদের কাজ ডান। এখন এই ব্রিজ করতে যে কত ধরা খাবো আমরা, এটাই হচ্ছে মেন কথা। এখন দেখা যাক, ব্রিজে শুনছি মিন্টিংয়েতে ব্রিজ ফিটা একটু বেশি লাগে সবসময়, তো এখন মেটামাস্ক থেকে আমরা দেখে আসি যে কত আসে। যাই হোক, মনে হচ্ছে যে হয়ে যাবে। এখানে টোটাল $0.5 কস্ট কাটতেছে, আশা করি হয়ে যাওয়ার কথা। দেখি আমরা দিয়ে দিলাম। ওরা বলতেছে আমার ব্রিজ কমপ্লিট, আমাকে বলতেছে ভিউ করে দেখতে আর কি আমার ব্রিজটাকে। এন্ড আমাদের ব্রিজ সাকসেসফুলি হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি চাইলে কিন্তু এইখানে আপনি কিন্তু ওই যে ভিউ এক্সপ্লোরারে যে দেখতে পারেন, আপনার কিন্তু এখানে কিন্তু ব্রিজ হয়ে গেছে এটা। তারপরে এখানে আপনি চাইলে ব্রিজের উপরে আবার যদি ক্লিক করেন অ্যান্ড এনএফটি ব্রিজে ক্লিক করলে নিচের দিকেও আপনার ট্রানজেকশন দেখায়। কোথায় দেখবেন যে আপনার ব্রিজটা হয়েছে কিনা, ব্রিজে ক্লিক করে ব্রিজ এক্সপ্লোরারে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ট্রানজেকশন দেখতে পারেন যে আপনার অপটিমাইজ থেকে পলিগনে কিন্তু ব্রিজটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে আর আপনার কাজ ডান। এখন আপনি মেটামাস্ক অ্যাড্রেসটা নেবেন, এই অ্যাড্রেসটি আপনাকে দিয়ে যা সাবমিট করে দিতে হবে। মাত্র আমাদের $1.5-2, আপনি যদি অপটিমাইজ $2 যদি রাখেন আপনার জন্য পারফেক্টলি আপনার এই কাজটা কমপ্লিট সম্পূর্ণ হতে $2 হয়ে গেলে হবে। আপনি $2 খরচা করে অফারটা চাইলে জয়েন করতে পারেন। এখান থেকে উইন হলে $50-60 মতো আপনার প্রফিট হয়ে যাবে যদি প্রাইস ঠিকঠাক থাকে আর কি। তো এখন আমরা লাস্ট টাস্কটার জন্য আমরা রেডি। এখন আমরা স্টার্ট now যে ওয়ালেটটা দিয়ে আপনি এই ট্রানজ্যাকশনগুলো করছেন ওই ওয়ালেটটা কিন্তু আমাদের এইখানে স্টার্ট now click করতে হবে। অ্যান্ড আমাদের রিডিটের টাস্কটাকে আমরা তো দেখাই দিচ্ছি আপনাদের। এইখানে দিতে হবে ওয়ালেট অ্যাড্রেস, যে ওয়ালেটটা দিয়ে আপনি এটা কাজটা করছেন। আপনি বাইন্যান্সের ওয়েব3 দিয়ে করলে বাইন্যান্স ওয়েব3 ওয়ালেট অ্যাড্রেস দিবেন, তারপরে এখানে টুইটার ইউজার নেম, কোয়াইট টুইটের লিঙ্ক দিয়ে সাবমিট করবেন। লাস্ট আমার রিডিটের লিঙ্কটা দিয়ে দিলাম অ্যান্ড আমাদের এখানে complete and submit and share, সাবমিটে click করলাম, ফুল কাজটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে ফুললি যে টাস্ক সম্পূর্ণ কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের ফুল টাস্ক কমপ্লিট। এখন 28,000 উইনারের ভিতরে আমরা থাকলেই হয়। তাহলে আমরা 28,000 উইনারের ভিতরে থাকতে পারলে আমরা যত ফার্স্ট পার্টিসিপেটে জয়েন করছি 2500 HLG token, বর্তমান প্রাইসটা আমরা আরেকবার চেক করি, যেহেতু মার্কেটে এখন একটু ডাম্পে যাবে কারণ সবাই সেল করছে, এখন করলাম না, একটু ডাম্পে যাবে। তো এখানে 2000 আমরা মোটামুটি এখন ধরুন এখনও কিন্তু প্রায় 4-5 হাজার টাকার মতো প্রফিট হওয়ার খুবই চান্স আছে। তো প্রত্যেকে জয়েন করেন। তারপরে আসি আমরা অলরেডি ভিডিওটা 15 মিনিট হয়ে গেছে, এখন আরও কিছু ইভেন্ট আছে এখানে, আপনি চাইলে জয়েন করতে পারেন। Airdrop হান্টে আসলে যেহেতু আপনার $100 ডিপোজিট আছে, তো এই সুযোগে আপনি যদি কোনো ট্রেডিং ইভেন্ট পান খুবই ইজি, তাহলে আপনি কিন্তু ওগুলোতে জয়েন করে নিতে পারেন Airdrop হান্টে এসে। আরেকটা ইভেন্ট আছে র্যান্ডমলি 5000 উইনারদেরকে তারা কিন্তু এখানে সিলেক্ট করবে বাইবিটে। এটা হচ্ছে $20 USDT করে দিবে। এটা হচ্ছে আপনাকে ডিপোজিট করা, ট্রেড করা সিলোতে। তো এটাও কিন্তু আপনি করতে পারেন চাইলে আপনি সিলোতে, আমি এটাও লাইভ দেখাইতেছি, জয়েন সিলোতে ক্লিক করলাম অ্যান্ড আমরা দেখে আসি। এখানে আমাদের ফুল ডিপোজিটের টাস্ক কমপ্লিট, ট্রেডের টাস্কটা শুধু বাকি করি নাই। তো ট্রেডের টাস্কটা করে আপনি জাস্ট এখানে যে কোয়াইট টুইট এগুলো করে দিবেন। এগুলো আপনার কোনো ভেরিফাই করা লাগবে না, কারণ এখানে ভেরিফাইয়ের কথা কিছু উল্লেখ করে নাই। আপনি যখন এই যে এখানে ক্লিক করে ব্যাকে চলে আসবেন, দেখেন ক্লিক করে ব্যাকে চলে আসবেন, এইখানে ক্লিক করে ব্যাকে চলে আসবেন, টাস্ক আপনার এখানে কমপ্লিট। শুধু এখানে বাকি আছে কি টাস্ক, ট্রেডের টাস্ক। কারণ ডিপোজিট অলরেডি করছেন, ওটার জন্য সবগুলো টাস্ক অটোমেটিক ভেরিফাই হবে। তো ট্রেডের টাস্কে যদি আমরা আসি, এখানে আপনি লিমিট দিয়ে করবেন। এখানে দেখেন আমরা প্রথমে বাই দিলাম, এই যে আমরা 39-এ বা আমরা 38-এ 37-এ যদি বাই করি, 35 36 এরকম রেট আছে, 3300 পর্যন্ত কিন্তু এখানে যায়। তো এখানে আপনি বাই দিয়ে তারপরে বাই হয়ে গেলে সেল করে ফেলবেন। আমরা লাইভ কিন্তু এটাকে আমরা সেলও করে দিতেছি। ট্রেড করার পর রিফ্রেশে ক্লিক করবেন, একটু পরে দেখবেন এটা ভেরিফাই হবে, একটু সময় লাগে, দেন আপনার এখানে ফুল টাস্ক কমপ্লিট। অনগোয়িং আছে মোডির প্রজেক্টে, এটা তো আমরা অলরেডি জয়েন করে ফেলছি, আমি আগের ভিডিওতে আপনাদেরকে কভার করছিলাম। এখানে আমাদের জয়েন করা হয়ে গেছিলো, যে সব টাস্কগুলো খুব ইজি ছিল। এখানে দেখা গেলো ডিপোজিট করা, ট্রেড করা, 350টা মোডি উইন হতে পারেন। এখানে 40,000 পার্টিসিপেন্টকে উইন করবে। এটাও একই সিস্টেম, জাস্ট এখানে সোশ্যাল 3-4টা টাস্ক আছে, এগুলো আপনি জাস্ট কোনো কিছু করতে হবে না, জাস্ট ক্লিক করলে ভেরিফাই হবে। $100 ডিপোজিট আপনার আছে, জাস্ট খালি এখানে আপনি এখানে জাস্ট আপনি $100 একটা ট্রেড করে ফেলবেন, দেন এটাও ভেরিফাই হয়ে যাবে। 350টা মোডি টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই হলো সম্পূর্ণ Airdrop ফান্ডের এখন অনগোয়িং টাস্কের ভিতরে Airdrop যে কয়টা আছে আর কি, আপনি দেখে দেখে আপনি এখন কিন্তু এগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এখন ওই টাস্কটা আমার একটু ভেরিফাই সময় লাগছে, এখন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। একটু 5 মিনিট ওয়েট করার পর রিফ্রেশ দিলে দেখবেন ভেরিফাই হয়ে যাবে। সব টাস্ক কমপ্লিট। দুটো অফার আমরা লাইভ দেখাই দিলাম, জয়েন করা বাইবিটের দুইটা ইভেন্ট থেকে আপনাদের ভালো একটা প্রফিট হয়ে যাবে। সম্পূর্ণ লাইভ দেখানোর চেষ্টা করছি, ভিডিও হলে অবশ্যই একটা লাইক করবেন আর পাশে থাকার চেষ্টা করেন। ভালো ভালো অফার আমরা আবারও পেলে আপনাদের মাঝে শেয়ার করবো। সবাইকে বাই বাই, টাটা।